স্কুলের কোনো ঝগড়াই না, এটা পুরো বাইরের ঝগড়া।
বাইরের বাইরের বাইরের।
তারা আইনা আমাদের।
আহ, তোমার নাম, আহ, কোন ক্লাসে পড়ো?
আমার নাম রাজদীপ দাস, আমি ক্লাস নাইন বি সেকশন।
আচ্ছা, তোমার সাথে যে ঘটনাটা হয়েছে, কি ঘটনা হয়েছে, কেন?
আমি তো স্যার কইতারি না, তারা উপরে কাজে লাগছে। তো আমি স্যার এখানে খেলা চলছিল মাঠে, তো আমি উপরে ব্যালকনিতে থেকে দেখছিলাম। তারা স্যার ওইখান থেকে কাজে লাগতে লাগতে আমার সামনে এসে ব্যাট দিয়ে সেটা প্রথম মাথার ভিতরে মারছে, তারপরে হাতের এখানে মারছে, এখানে মারছে, তারপরে ঘাড়ে মারছে। তারপরে তো আমি স্যার দৌড়ে নিচে চলে গেছি। স্টাফ রুমের পিছনে একটা রুমের ভিতরে বসে ছিলাম। অনেকক্ষণ পরে তারা আবার আইসা আয়া পাঞ্চার না জানি কি কইলো, দিদি সেরা মাইরে সেরা আমার গাড়ির ভিতরে মারছে। তো আমি স্যার দৌড়াই সেরা স্কুল থেকে বেরিয়েছি, তারা দেখতেছি স্যার ম্যাডামরা ঠেললা আমার মারানোর লিগে আইতাছে। কে লিগা কোথায় না মনে করছিল আমি কোনো দোষ করছি, দৌড় দিয়ে আমি। এরপরে স্যার বিএম এর গেলাম, বিএম গেলে তারা আউট মানুষ এনে সেটা অনেকে অনেকটি বললাম, যারা যারা মাথা ছিল তারা মাথা ছিল। তো তারা না, আমি লুকাই আসছিলাম, আমার তো দেখছে না। তারপর আমার বাবা আর ভাই এসে বাবার বাইরে বেশি বেশি করলে বাবার বাইরে ঘর থেকে তুলে লইব।
তো কে
তুমি কি হাসপা- হাসপাতালে চিকিৎসার জন্য যাওয়ার পরেও হাসপাতালে তোমাকে মারধর করা হয়েছে? কারা মেরেছে?
টেন টেনে তারা
চিনুনি তারা রে? যারা মারছে তারা চিনুনি? কেউ চিনুনি?
এক দুজনের মুখটা দেখছিলাম।
স্কুলের নি?
হ্যাঁ হ্যাঁ, স্কুলেরই, স্কুলটা সরাই না।
মানে তারা স্কুলের?
হ্যাঁ,
কতজন আহত হয়েছে এই ঘটনা?
বুঝতে পারি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি নাইন বি সেকশন।
আর কা- কা- এ, কোন ক্লাস কোন ক্লাসের সঙ্গে সমস্যা হয়েছে?
টেন।
নাইন আর টেন, ঠিক আছে।
তুমি যে যারা মারছে তারা চিনো না?
আমি মারছি
মানে তোমার লোক যারা যারা তোমার উপর আঘাত করছে?
না, শুনি।
Thank you.
হ্যাঁ, আমি কারে মারছিলাম চিনি না, আমি কোনো সময় দেখছি না, ফার্স্ট টাইম দেখছি তারা।
কে মারছে তোমারে? মানে স্কুলের স্কুলের না তারা?
তারা স্কুলের ওই তো তারা তারা নাইনের, তো আমরা তো টেনের, তো জানি তারা লাগে আমি তো কথা কই না।
তো ফার্স্ট টাইম দেখছো মানে? আচ্ছা, কে লেগে মারছে কিচ্ছু কই জানো নি?
তা আমি আইতাছি, আমার আমাকে ধাক্কা লাগছে, তো আমি কইছি যে কিচ্ছু হইতো না, তো আমি সিনিয়র, তো আমি তাকে সরি কইছি না। তো কইছে কে রে তুই পা ধরে ক্ষমা চা।
তুমি নাইনের স্টুডেন্টের পাও যেরকম আছে দেখেছি।
হ্যাঁ, আমার কইছে। এরপরে গিয়ে সে আমার প্রথমে দুই তিনটা ঘুষি টুসি লাত্তি মারছে, আমি কিছু করছি, আমি একলা তিনজন, আমি একলা একলা কেমনে পারবো। এরপর আমার বন্ধু বান্ধব কইছি, বন্ধু বান্ধব সব লিয়ে গেছি, গিয়ে পরে গেছি পরে দেয়া এরপর গিয়ে সব সবাই মিলে কইছে তুই এই কথা কইস কে, হ্যাঁ তোর পা ধরে ক্ষমা চাইতে গেলে। এরপর গিয়ে লাগে গেছে পিরিয়ডি পিরিয়ডি লাগছে, তো সবাই আমরা মারতেছি, হঠাৎ দিয়ে পিছনে ঠাস ঠাস করে আওয়াজ শুনে, মানে মারছে, আমি নিজে প্রথম করতে পারি না, আমি হচ্ছে প্রথম থেকে ঘুষি মারছে, এই লিগা মনে হয় শব্দ হয়েছে মাথার ভিতরে, বাট পরে তো ঘুরে দেখি তা যে নিচে রড পড়ে রয়েছে, এরপর বুঝছি আমাকে রড দেবাই মারছে।
আর কি কি ছিল তাদের সঙ্গে?
হ্যাঁ,
তাদের সঙ্গে কি কি ছিল রড বাদে?
আমি একজন তো আমার রড দেবাই মারছে, আরেকজন আরেকটা আমাদের ক্লাসের বি সেকশনে আরেকজনের পা কাটতে দিছে।
আর আর রড ছাড়া আর কি ছিল তাদের কাছে ধারালো?
I think চাক্কু ছিল, কইছে সবাই কইতেছে যে চাক্কু আছিল, চাক্কু না না, সবাই কইছে পাটা কেটে দিছে।
তুমি দেখছো নি চাকু? দেখছো না? তুমি দেখছো নি কইতেছ, তুমি চাকু দেখছো না তো?
না না,
এমনি কতজন ছিল তারা?
তারা তিনজন আছিল আর আশেপাশে
তুমি না দেখলে কইও না, যেটা দেখছো সেটাই কইও।
তারা কি মানে এই এই স্কুলেরই না বাইরের?
তারা তার যেই তারা তিনজন ছিল তারা স্কুলের।
স্কুলেরই।
তারপর এরপর আমরা সময় ফিরে ফিরে পারতেছে, তারা পারতেছে না দেখা তারা স্কুলের তো বাইরে গেছে গা। বাইরে গেছে ফোন করে লোকাল অনেকজন ডাক দিছে।
আর এমনিতে স্কুলের তখন শিক্ষক মশাইরা ছিল না?
শিক্ষক মশাই আমরা স্যারের কইছি, স্যারের কইছি স্যার আমরা মাথা বড় রড বাড়ি মারছে, স্যার কই কিচ্ছু তো না, কিচ্ছু তো না, কিচ্ছু তো না।
কে কইছে?
ইয়া ভগবান স্যার, ভগবান স্যার আমরা কই স্যার মারতে বাড়ি মারছে, রড বাড়ি মারছে, স্যার কিচ্ছু তো না, কিচ্ছু তো না।
তোমার নাম?
শুভ্রজিৎ পাল, রামনগর তিন টেন।
বাড়ি? কোন ক্লাসে পড়ো?
ঘটনাটা আসলে আমাদের স্কুলের না, এটা গত পরশু একটা স্কুটি সংক্রান্ত তাদের বাইরের টোটালি একটা ঘটনা। স্কুটি নিয়ে তাদের মধ্যে কি প্রবলেম এটা তো আমাদের জানার না। আজকে যখন আমাদের থার্ড ডে, আমাদের শিক্ষা সপ্তাহ চলছে, তো আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে আমরা প্রথমে সাড়ে এগারোটায় রাস্তার বাইরে একদম মানববন্ধন করিয়েছি ড্রাগ অ্যান্টি ড্রাগের বিরুদ্ধে। তারপর আমার যথাযথ আমরা স্কুলে চলে এলাম। আসার পরে রোল কল হলো, হওয়ার পরে যেহেতু স্পোর্টস ডে আজকে শিক্ষা সপ্তাহ, আমাদের কিছু স্টুডেন্ট এখানে পিটি করছে, কিছু স্টুডেন্ট উপরে যোগা করছে। এগুলো শেষ করে আমাদের তখন ক্রিকেট খেলা চলছিল বড় ক্লাসে। তার মধ্যেই আমরা হঠাৎ করে খবর পেলাম যে কিছু মানে আমাদের গেট তো গার্জিয়ানরা আসে এখন শিক্ষা শিক্ষা সপ্তাহে সমস্ত অভিভাবকরা আসেন স্কুলে, তো গেট হয়তো খোলা ছিল। তখন শুনেছি যে ওইখানে গিয়ে বাচ্চারা মারপিট করছে। তো আজকে আমি ছিলাম স্কুলে ইনচার্জ, আর সমস্ত জেন্টস টিচার সবাই মকপলে চলে গেছে। তো আর দিদিমণি ছিলাম আমরা সাত আটজন, পরীক্ষা আছে আমাদের আড়াইটা থেকে। তো ওই পিটাপিটি শুনে দৌড়ে আমি গেলাম, গিয়ে কাউকে পেলাম না, কিন্তু যে নাকি মেরেছে পালিয়ে গেছে। তারপর দেখলাম দু চারজনকে এরকম কেউ মাথায় বাড়ি খেয়েছে, কেউ হয়েছে। তখন সব ছেলেরা খুব মানে নিচে আমাদের যে বড় ক্লাসের ছেলেরা খুব উত্তেজিত হয়ে গেল, কেন ওই যে স্কুটির ব্যাপার নিয়ে নাকি বাইরের ছেলেকে নিয়ে এসেছিল। তো বাইরের ছেলে স্কুলে ঢুকেছে কিনা তো বুঝতে পারলাম না,
বাইরের ছেলেরা কি কি জিনিস আনছিল, মানে হাতে কি কি নিয়ে নিয়ে এসেছিল?
কিচ্ছু ছিল না, আমরা কিচ্ছুই দেখিনি, বললাম তো কিছু দেখিনি।
না, শোনা গেছে যে চাকু, রক্তাক্ত।
না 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 না, এগুলো কিচ্ছুই দেখিনি।
না না, রক্ত তো বেরিয়েছে, আমাদের আমরা দেখেছি।
রক্ত বেরিয়েছে চাকুন না, আপনি দেখুন ও হাঁটুটা ছুলেছে, ও নিজেই বলবে ঘষা খেয়েছে, ও ও পড়ে গেছে।
রড নাকি আনা হয়েছিল।
না না, রড আনা হয়েছে, আমরা দেখিনি কিচ্ছু, বলবো তো দেখিনি কিচ্ছু।
আচ্ছা, এরকম একটা স্কুলে, বনেদি স্কুলে এরকম অবস্থা, এর আগেও তো কিন্তু ঘটনা ঘটেছে। তো বিষয় বিষয়টা না বিষয়টা কিরকম মেসেজ যাচ্ছে?
আচ্ছা আপনি বলুন, আপনি বলুন। না, মেসেজ কি যাচ্ছে, আমরা কিন্তু বারবার কিছু একটা ঘটনা ঘটলে, এটা ছেলেদের স্কুল, তারা বাইরের ঘটনা স্কুলে নিয়ে আসে। আমরা পরবর্তীতে আমাদের এসএমসি না শুধু, আমরা বাইরের লোক নিয়ে অনেকবার মিটিং করে আজকেও যাদের ঘটনা ঘটেছে তাদের মায়েদেরও মুচলেখা আছে, ভবিষ্যতে আমার ছেলে যদি এইরকম করে তাহলে স্কুল কর্তৃপক্ষ ব্যবস্থা নিতে পারবে। তো আমরা অনেকবার ধরে যখনই এরকম ঘটনা ঘটছে স্কুল কর্তৃপক্ষ কিন্তু যথারীতি ব্যবস্থা নিচ্ছেন, মিটিং ডেকে, এসএমসি কমিটি ডেকে চেষ্টা করছেন। এখন ছেলেরা যদি যারা এই যে দু তিনটে ছেলে এসছে, ওরা নাকি দুটোর পরে এসছে, ওরা কিন্তু স্কুলে আসেনি, ওদের অ্যাটেন্ডেন্স কিন্তু খাতাতে স্কুলে পাবেন না ওদের অ্যাটেন্ডেন্স। ওরা ওরা এসছে কিন্তু স্কুল ড্রেসে দুটোর পরে।
শহরের ম্যাডাম, শহরের আরো কিছু স্কুল আছে, সেখানে তো এরকম ঘটনা ঘটছে না, কিন্তু উমাকান্ততে কেন ঘটছে ইদানিংকালে? শহরে শিশু বিহার আছে, পাশাপাশি উমাকান্ত ইংলিশ মিডিয়াম আছে।
শহরের হচ্ছে না, এটা বিতর্কিত প্রশ্ন, সবখানেই হয়, হয়তো এরকম হয়তো এরকম বের হয় না, বিতর্কিত ব্যাপার।
না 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 উমাকান্ততে তো হচ্ছে। আচ্ছা, আপনার নামটা বলবেন কাইন্ডলি।
আমি স্কুলে টিসিএস স্বপ্না দাশগুপ্ত।
ম্যাডাম, আজকে কতজন আহত হয়েছে এই ঘটনার জেরে?
এই যে একজন দেখলেন, আর ওখানে যারা যারা মারপিট করেছে তাড়াতাড়ি হয়েছে এরকম চারজন।
হাসপাতালে কতজন রয়েছে?
হাসপাতালে কেউ যায়নি, হাসপাতালে যাওয়ার মতো ওই রকম ছুরিকাঘাত বা ওই রকম কিছু হয়নি।
আইজিএমে নিয়ে গিয়েছিলেন আবার একটা শুনেছি।
না না না, আইজিএমে নেওয়ারও দরকার পড়েনি।
ঠিক আছে,
ওখানে ব্যান্ড আমরা ফার্স্ট এড থেকে ডেটল লাগিয়েছি, পা ছুলে গেছে, আর ওইভাবেই হয়েছে।
ঠিক আছে, thank you.
তারপর যখন দেখেছি যে না, বাইরের বেশ কিছু বাচ্চা বাইরে, গেটের বাইরে, গেটে গেছি, গেটে ঢুকতে দেইনি, তালা দিয়ে দিয়েছি। তখন আমরা স্কুলের স্টুডেন্টদেরকে ছাড়িনি, কারণ আমাদের এইট পর্যন্ত পরীক্ষা, নাইন পর্যন্ত পরীক্ষা হলেও আমাদের বাকি যারা তারা আপনার টেন ইলেভেন টুয়েলভ শুধুমাত্র শিক্ষা সপ্তাহের জন্য আসছে। বাইরে বেরোতে দেইনি কেন?
একজন স্টুডেন্ট
বাইরে অনেক আউট ছেলে ছিল, আউট মানুষ ছিল।
একজন একজন স্টুডেন্ট আসলো ওর গার্জিয়ান নিয়ে, ও গার্জিয়ান বলছে যে আমার ছেলেকে সিটি স্ক্যানের জন্য হাসপাতাল থেকে জিবিতে রেফার করা হয়েছে।
ওটা তো আমি এখন শুনলাম, আমাদের সঙ্গে যোগাযোগ করেনি, যোগাযোগ করলে আমরা নিজেরাই নিয়ে যেতাম, ওনাকে নিতে হতো না।
হুম,
ও তো আমাদের কাছে এসে বলেনি, বললে আমরাই নিয়ে যেতাম, এখানে গার্জিয়ান কেন নেবে, স্কুল তো আগে ব্যবস্থা নেয়।
এই তো এখানে বসেছিল ছেলেটা গামছা মাথায় দিয়ে।
এখন এখন এসে বসেছে, আমাদের কাছে তো আগে সে আসেনি, এখন গার্জিয়ান নিয়ে এসে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি বলবো বলুন?
ঠিক আছে ম্যাম, ঠিক আছে ম্যাম।
ওটা কি দিয়ে?
আমি প্রায় ঘন্টাখানেক আগে একটা খবর পাই যে স্কুলের সামনে স্টুডেন্টরাই একটু নিজেদের মধ্যে ঝামেলা হওয়ার পর কিছু মার মারপিট করেছে। অ্যাকর্ডিংলি আমি স্টাফ নিয়ে সঙ্গে সঙ্গে আসি, আসার পর তো কোনো মারপিট দেখতে পাইনি। তারপর আমরা এখানে গার্জিয়ানরা যে ছিল, গার্জিয়ানদের সঙ্গে আমাদের কথা হয়, বলছিল যে এই স্টুডেন্টরা নিজেদের মধ্যে ঝগড়া করে ইয়ে করে যে একটু কি দুজন স্টুডেন্ট আহত হয়েছে, একজন ক্লাস নাইনের এবং একজন ক্লাস টেনের। তারপর আমি হেডমাস্টার স্যারের সঙ্গে কথা বলি এবং ওনাদের ইয়া দিদিমণির সঙ্গে কথা বলি, যারা ছিলেন ক্লাস টিচার ম্যাডামের সঙ্গে। তারপর ওনারা বলছেন বিষয়টিতে ওনারাও স্টুডেন্টদের সঙ্গে কথাবার্তা বলে সমস্ত বিষয় সম্পর্কে ওয়াকিবহাল হওয়ার পর একটা রিপোর্ট দেবেন, যদি এমন ক্রিমিনাল কিছু থেকে থাকে অ্যাকর্ডিংলি পরে দেখা যাবে আইন অনুযায়ী যা হয়।
এমনি কোন এমনি ঝগড়া
আর এমনিতে আমি স্টুডেন্টদের সঙ্গে কথা বলেছি, যারা ছিল তাদেরকে ইয়ে করেছি, আশ্বস্ত করেছি যে প্যানিক হওয়ার কিছু নেই, নিজেদের মধ্যে ঝামেলা হয়েছে, ঠিক আছে, আমরা বিষয়টা খতিয়ে দেখছি কি কী নিয়ে ইয়ে হচ্ছে।
ঝগড়াটা কিসের থেকে উঠছিল?
ঝগড়াটা ছেলেরা তো সমস্ত কিছু জানে না, এমনি সবাই তো জানে না। আহত যারা হয়েছে বা কে কে ছিল তাদের সঙ্গে কথাবার্তা বলার পরে বলা যাবে।
আহত যারা হয়েছে তারা কোথায়?
এখন চিকিৎসার জন্য নিয়ে গেছে হাসপাতালে, ওনাদের গার্জিয়ানও এসেছে, ওনাদেরকে খবর দেওয়া হয়েছে, ওনারা এসে ওনাদেরকে নিয়ে গেছেন স্টুডেন্টদের।
এ- এর মধ্যে একজন স্টুডেন্ট বলছে আহ, ধারালো অস্ত্র, এই বিষয়ে কিছু কি আপনারা দেখ
না, এরকম তো কোনো কিছু আমরাও দেখতে পাইনি বা ইয়ে নেই। ধারালো অস্ত্র বলতে এটা টিচাররা বলতে পারবেন বা অন্যান্য স্টুডেন্টরা, এই জন্যই ওনাদের উপর আমি ইয়ে ইয়ে করেছি, জিজ্ঞাসাবাদ করেছি ওনাদেরকেও যে হ্যাঁ, মামলার যদি কমপ্লেন দেখা যাক আর কেন কী কী নিয়ে হয়েছে বা পুরোটা বিষয় জানার পরেই বলবো।
কোনো মামলা হয়েছে কি?
তাদের মাথাতে ইনজুর রয়েছে, পায়ে ইনজুর রয়েছে, যেমন কুচ দেওয়া হয়েছে কিছু দিয়ে, এটা কি এরকম কিছু?
এটা আমার কোনো ইয়ে নেই, আমি দেখিনি। আমি আসার পর এরা ওরা ছিল না ততটা, যেরকমটা আপনার বক্তব্য অনুযায়ী এরকম কাউকে দেখতে পাইনি।
ঠিক ঠিক।
তো গার্জিয়ানও আছে স্কুলের মধ্যে, স্কুলের গার্জিয়ান আছে, তারা সবার সহযোগিতা নিয়ে সেটা আপনারা যারা দিদিমণিরা আছেন না পারলে গার্জিয়ানের হেল্প নিয়ে সেটা তারা আটকাইতে চেষ্টা করে। তো সঙ্গে সঙ্গে যতটুকু পারছে তারা সেইভাবে আটকাইতে চেষ্টা করে। এমনকি যে ছেলেগুলি উচ্ছৃঙ্খল ছিল, এই উচ্ছৃঙ্খল ছেলেদের মধ্যে একটা দুটো ছেলে গার্জিয়ানকেও মেরেছে।
মানে যারা উচ্ছৃঙ্খল ছেলে তারা কি স্কুলের না?
হ্যাঁ, এই স্কুলের তারা স্কুলের টাইম ছিল আজকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে আসা, ঠিক আছে, কিন্তু তারা স্কুলে দশটা পঁয়তাল্লিশে না এসে তারা পৌনে দুইটায় স্কুলে এসে ঢুকেছে। কিন্তু তাদের একটা ঘটনা ছিল কি, তারা বাইরের একটা ঘটনাকে নিয়ে স্কুলের ভিতরে এসে ঝগড়াটা শুরু করেছে। ঘটনাটা হলো, গতকাল তাদের মধ্যে কেউ বা কারা একজনের নাকি কে স্কুটি ভাড়া দেয়, এই ভাড়া স্কুটি ভাড়া দেয়, সেই ভাড়া স্কুটি যে দেয় সে ভাড়া স্কুটি নিয়ে গতকালই নাকি ওই স্কুটির মধ্যে স্ক্র্যাচ দিয়েছে। তারপরে এটা মানি ম্যাটার চলে এসছে। তারা নিজেদের মধ্যে বোধহয় হয়তো বা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মানি টানি দেওয়া হয়নি। এখন এই ঝগড়াটা এনে স্কুলের মধ্যে এনে ফেলেছে। বিষয়টা হলো এরকম, এবং সেই বিষয়টাই এটা তাদের হয়তো বা পূর্ব পরিকল্পিত ছিল জিনিসটা। আমাদের দিদিমণি স্যারেরা তো সবাই ব্যতিব্যস্ত ছিল, কাজের সঙ্গে যুক্ত ছিল, কেউই সবারই তো এখানে আমাদের আমাদের ওই প্রোগ্রামের কাজের সঙ্গে ব্যস্ততার মধ্যে আছে। এখন সেই জন্য মাঠের মধ্যে ছাত্ররা খেলাধুলার মধ্যে আছে, একটা গ্রুপের পরে আরেকটা গ্রুপের ইনডোর গেমস কিছু ছিল, এর মধ্যে এই সমস্যাটা হলো আর কি। এই চার পাঁচটা ছেলে বা ছটা ছেলে এরকম ধরনের একটা বাইরের একটা ঘটনাকে নিয়ে স্কুলের মধ্যে একটা গোলমাল তৈরি করেছে।
স্কুলের মধ্যে রড, চাকু, এই বিষয়টা কিভাবে দেখছেন স্কুলের হেডমাস্টার হিসেবে?
এখানের মধ্যে আমি যতটুকু জানি যে আমি আপনাদের সামনেই কিছুক্ষণ আগে জিজ্ঞেস করেছি যে তুই ওই ছেলেটাকে বলেছি আপনার সামনেই যে চাকু কি তুই নিজে চোখে দেখেছিস? বলে না, সে বলেছে। তাহলে রড চাকু তো নিশ্চয়ই সে দেখেনি চোখে। তা আমিও ওই স্পটে ছিলাম না, তা আমি তো নিশ্চয়ই আমি বলতে পারবো না যে আদৌ সেটা চাকু এনেছে কিনা। কিন্তু ছেলেটার কথা স্টেটমেন্ট শুনে আমি জানতে পারলাম চাকু সে নিজে চোখে দেখেনি, হয়তোবা শুনেছে, তো অনেক কিছুই তো শুনতে পারে একটা ঘটনা হল।
না স্যার, ওদের স্টুডেন্টদের মাথার মধ্যে রডের আঘাত দেখা যাচ্ছে।
হ্যাঁ, না, রডের আকার দেখা যাচ্ছে, কিন্তু রড দিয়ে যে মেরেছে না কি দিয়ে মেরেছে আমিও তো জানি না ঘটনাটা।
ওরা তো বলছে রড দিয়ে মেরেছে,
ঠিক আছে, ও ওকে তো বলেছে যে ওকে রড দিয়ে মেরেছে, কিন্তু রড দিয়ে মেরেছে যে, হ্যাঁ, এটা কেউ বা কারা পাস করেছে হয়তো বা এরকম ভাবে, কিন্তু এটা সম্পূর্ণভাবে পূর্ব পরিকল্পিত একটা ব্যাপার মনে হচ্ছে জিনিসটা।
আর চাকু হয়তো বা থাকতে পারে, কিন্তু অন্য আরেকজন স্টুডেন্ট
কারণ বাইরের ঘটনা ইনসিডেন্ট নিয়ে এখানে আমাদের স্কুলের মধ্যে ঘটনাটা এটা যদি করে, আমি মনে করি যে পূর্ব পরিকল্পিত ঘটনা, তারা ইন্টেনশনালি এই ধরনের একটা কাজ করছে স্কুলের একটা বদনাম করার জন্য।
আজ থেকে বেশ কিছু
স্যার,
এবং তারা সেই ধরনের মানসিকতা যারা আছে, আমরা আমাদের এসএমসির কিছু মেম্বারকে আমরা আজকেও ডেকেছি যারা আছে, এবং আমরা ইমিডিয়েটলি এটার একটা স্টেপ নেবো। আমার থানাতেও আমি জানি, আমি নিজে গিয়েছি, আমি ফোন পাওয়ার সঙ্গে সঙ্গে থানাতে গিয়েছি, থানাতে গিয়ে আমি থানা নিয়ে পুলিশ নিয়ে কিন্তু স্কুলে ঢুকেছি আমি আজকে, এবং তাদেরকে ফাইন্ড আউট করেছি এবং তাদেরকে যারা ব্যথা পেয়েছে তাদেরকে আমি এসে হাসপাতালে পাঠিয়েছি এবং স্ক্যানও করিয়েছি।
আচ্ছা, এ
আজকে এই যে বাচ্চাটা ব্যথা পেয়েছে ওর মাথায়ও স্ক্যান করার জন্য আমরা নিজেদের স্কুলের যে পয়সার মাধ্যমে আমরা তাদেরকে স্ক্যান করিয়েছি এবং আশা করি আমাদের যদি তার কোনো সুস্থ বিষয় থাকে সেটা আমরা দেখব নিশ্চয়ই, আমাদের একটা দায়িত্ব, সেটা ও আমার ছেলের মতোই, সে সন্তান সম, এটা আমাদের দায়িত্ব, সেটা আমরা নিশ্চয়ই দেখবো এবং ইনভেস্টিগেশন করব।
যারা এই
এই ঘটনাটার পেছনে আমরা ইনভেস্টিগেশন করব, করে আমরা থানাতে কিন্তু আমরা এটা একটা শিওর এফআইআর করব। এটা যারা পূর্ব পরিকল্পিতভাবে এটাকে স্কুলের মধ্যে এনে বাইরের ঘটনা এনে আমাদেরকে এভাবে স্কুলটাকে বদনাম করার চেষ্টা করছে, আমরা তাদের নামে এফআইআর করব।
যারা মানে তাদের বিরুদ্ধে আপনারা কি মানে তারা চিহ্নিত করছেন তারা?
হ্যাঁ, চিহ্নিত করেছে।
আচ্ছা, বেশ কিছুদিন আগেও এই ধরনের একটা ছোটখাটো ঘটনা হয়েছিল, মানে ছাত্র মারামারি।
হুম,
কেন বারবার এই ধরনের ঘটনা ঘটছে এই উমাকান্ত স্কুলে?
আমি বলবো যে ওই ঘটনাটাও কিন্তু সেই বাইরের একটা ঘটনা নিয়েই ছিল এবং তাদেরকে আমরা তাদের গার্জিয়ানরা নিজেরা যখন পরিচিতি পেয়েছে, যার সঙ্গে যাদের ঘটনা হয়েছিল তারা দুই ছেলের বাবা বন্ধু, দুই ছেলের বাবা বন্ধু, তারা নিজেরার মধ্যে কি করেছে, তারা নিজেদের মধ্যে মিনিমাইজ করে নিয়েছে। এটা বাইরের একটা সংক্রান্ত বিষয় নিয়ে তারা স্কুলের মধ্যে এনে সেই ঘটনাগুলি ফেলছে। তা আমরা আমরা তাদেরকে বারে বারে অ্যালার্ট করছি, আমরা তাদেরকে তখনও আমি পুলিশ ডাকার জন্য পরিকল্পনা নিয়েছি, চাইল্ড কমিশন থেকেও লোক এনেছি আমরা, এনে তাদেরকে তাদের ফাইনাল পরীক্ষা ছিল বলে আমরা কিন্তু সেই ধরনের আমরা তাদের স্টেপ নেই, তাদের টুয়েলভের পরীক্ষা ছিল তাদের।
তো এই বিষয়টা নিয়ে কি থানায় মামলা হচ্ছে?
এখন আমরা থানাতে আমরা শিওর কনফার্ম করবো, ইনভেস্টিগেশন করে আমাদের ডিপার্টমেন্টও পাঠাবো, আমরা থানাতেও আমরা জানাবো।
Thank
এখন অবধি কতজন ছাত্র আহত হয়েছে?
আমি যতটুকু দেখেছি আমার চোখে দুইজন পড়েছে।
ধন্যবাদ।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.